সকালের নাস্তায় বা দুপুরের লাঞ্চে সবচেয়ে সহজ রেসিপি হচ্ছে খুদের ভাত। ডিম ভাজি দিয়ে কিন্তু এটা খুব সহজে খেয়ে ফেলা যায়, আলাদা কোনো তরকারি রান্নার কিন্তু প্রয়োজন নাই। তো এভাবে যদি একবার ট্রাই করেন দেখবেন যে সবাই খুব পছন্দ করে খাচ্ছে। আমি খুব শর্টকাটে রেসিপি করি, মানে বেশি টাইম আমি দিতে চাই না, তাই কিভাবে ঝটপট আমি করছি সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে দেখাবো। আমি এখানে চারটা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর চার টেবিল চামচ তেল নিয়েছি। আমি খুব অল্প পরিমাণে করব। এক কাপ খুদের চাল কিভাবে রান্না করা যায় সেটাই দেখাবো। এক কাপ খুদের চালের জন্য হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা নিয়েছি। এই তো এই রান্নাটা কিন্তু আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই, এটাকে একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। হালকা বাদামি কালার হয়ে গেলে কিন্তু আমি চালটা দিয়ে দিব। এখানে আমি পোলাও চালের খুদের চালটা নিয়েছি। পোলাও চালটার খুদের চাল খুব সুন্দর সুঘ্রাণ হয়, তো সেটা নিতে পারেন। এক কাপ আমি দিয়ে দিয়েছি। তার সাথে আলু হাফ কাপেরও একটু কম এভাবে কুচি করে নিয়েছি, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে এটাকে এক মিনিটের জন্য ভেজে নেব। সহজ একটা রেসিপি, মানে খুব জলদি কিন্তু হয়ে যায় এই রেসিপিটা, আর খেতে কিন্তু দারুণ হয়। তো এক কাপ চালের জন্য আমি দু কাপ পানি নিয়ে নিয়েছি, নর্মাল পানি নিয়েছি, কোনো গরম পানি নেইনি। এবার একটু নাড়া দিয়ে আমি এটা মিডিয়াম আঁচে রান্না করব, তাহলে আস্তে আস্তে খুব সুন্দর করে হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার আমি ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আঁচটা কিন্তু আমি অল্প আঁচে এটা রান্না করি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চালগুলো ফুটে যায় আর রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়। তো আমি আবার ঢাকনা খুলে দেখছি কতটুকু হয়েছে। আর একটু নাড়া দিয়ে আমি আরও রেখে দিব পাঁচ মিনিটের জন্য। খুব দ্রুতই কিন্তু হয়ে যায়, যেহেতু ভাঙা চাল, তো এটা হতে একদম টাইম লাগে না। দেখুন একদম দশ মিনিটের মধ্যে পারফেক্ট খুদের ভাত তৈরি হয়ে গেছে, একদম ঝরঝরা হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। তো এক কাপ চালের জন্য দু কাপ পানি যথেষ্ট। তো আপনারা এটাই কিন্তু বেশি করে রানলে জাস্ট অ্যামাউন্টটা বাড়িয়ে দিবেন। তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার খুদের ভাত। মাছের ভাজা বা আলু ভর্তা, বেগুন ভর্তা বা ডিম ভাজির সাথে কিন্তু একদম জমে যায়। আমার চ্যানেলে কিন্তু এরকম ছোট ছোট অনেক রেসিপি দেওয়া আছে, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু আমার চ্যানেলটা একদম পারফেক্ট, আমি কারণ আমি খুব সহজ আর খুব ছোট ছোট রেসিপি দেই, যাতে একজন ছোট বাচ্চাও কিন্তু খুব সহজে রান্না করে ফেলতে পারবে। তো আমি কিন্তু এটা খালি খালি খেয়ে ফেলি। আল্লাহ হাফেজ।